বন্ধুরা, বাইরে যেন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, রাস্তা জনশূন্য হয়ে গেছে। আমি আর মুনাই বাবা দু কাপ চা নিয়ে বসে খুব এনজয় করছি বৃষ্টিটাকে। হঠাৎ মুনাই পড়তে পড়তে উঠে এসে বলে উঠল, মা বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, আমার একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা হচ্ছে, একটু কিছু করো না মা মুখরোচক। কি করব? অনেক চিন্তা ভাবনা করে মনে পড়লো ফ্রিজে একটু চিকেন আছে। চিকেনটাকে বার করে ফ্রিজে যা সবজি ছিল সব সবজিগুলো দিয়ে একটা চিকেনের ফ্রাইয়ের মতো করে ফেললাম। এই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তার সঙ্গে করে ফেললাম গোল গোল সাদা সাদা পরোটা। উফ, এটা যখন রাত্রে মুনাইকে দিলাম খেতে, মুনাইয়ের মন ভরে গেল, মুনাইয়ের মুখে কি হাসি। উফ, মুনাই তো ছেড়ে দাও, আহ আমার তো খাবারটা পেয়ে জিভে পুরো জল চলে এসেছে। করতে করতেই আমি ভাবছি কখন খাবো খাবারটা নিয়ে, তার সঙ্গে একটু স্যালাড নিয়ে নেবে। বন্ধুরা, তোমরা এরকম বৃষ্টির দিনে একবার এই রেসিপিটা করে দেখো, খুব ভালো লাগবে খেতে।